নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো, আমি কালকে তোমাদের কাছে দেখিয়েছিলাম না একটা শাড়িতে ফলস বসালাম, তো ওটা বলেছিলাম উপরের দিকে হাত সেলাই করব। দেখো আমি কিভাবে হাত সেলাই করছি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, দেখে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে, বাড়িতে বসেও তোমরা সেলাই করতে পারবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে বা ফলস এমনি হাতে বসানো হয়, সেলাই মেশিন না থাকলেও ফলস হাতে বসানো হয়, তোমরা অবশ্যই হাতে সেলাই করতে পারো। এক ছুঁচ সুতো লাগবে, তারপরে দেখো খুব সুন্দরভাবে ভালোভাবে সেলাই করতে হবে। যেখানে আমি মেশিন সেলাই দিয়েছিলাম তার পাশে পাশে আমি সূচ সুতো সেলাই দিয়ে দিচ্ছি। তারপরে আমি সুতোটা খুলে নিব। তারপরে দেখবে, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই জানতে পারবে না, বুঝতে পারবে না আমি যে কিসের ভিডিও দিচ্ছি বা কী কথা বলছি। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। কালকে এই শাড়িটা আমি কালকে ফলস বসিয়েছিলাম, মানে সেলাই মেশিনে বসিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমি হাত সেলাই করছি। তো কিভাবে হাত সেলাই করছি তোমাদের কাছে ভিডিওটা তুলে দিয়েছি, তোমরা অবশ্যই দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো কিভাবে সেলাই করছি। দেখো প্রতিদিনের মতন প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, এক দুবার মিস্টেক হয়ে যাচ্ছে, যেহেতু শরীর ভালো থাকছে না, যেদিন শরীরটা ভালো থাকছে না সেদিনকে হয়তো আমি ভিডিও দিতে পারিনি, তা না হলে আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি। অবশ্যই তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। ভিডিও দেখে তোমরা কমেন্ট করলে, লাইক দিলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ আসে। তো দেখো খুব সুন্দরভাবে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো এরকম ছুঁচ সুতো দিয়ে তোমরা বাড়িতে বসে সেলাই করবে। এটা আগে মেশিন সেলাই দেওয়া হয়েছে কেন, যাতে মানে একটা মার্জিনের মতন থাকে, সেটা একদম পুরো সোজা থাকে, মার্জিনের মতন থাকে। তার জন্য আগে মেশিন সেলাই দিয়ে দিলে তারপরে হাত সেলাই করতে পুরো সুবিধা হয়। যারা হাত সেলাই করা একটু মানে ভয় খাচ্ছে বা যারা একটু ভাবছে যে কিভাবে হাত সেলাই করব, তোমরা কিন্তু এইরকম মেশিন সেলাই আগে দিয়ে দিবে, তারপরে দেখবে হাত সেলাই করলে খুব সহজ উপায়ে সুন্দরভাবে তোমরা সোজাভাবে সেলাইটা দিতে পারবে। তার জন্য মেশিন সেলাই দেওয়া আছে। আর এই যে সেলাইটা সেলাই মেশিনে একটু বড় ফাঁদ করে দেওয়া আছে, যেহেতু পরেক্ষণ খোলার জন্য খুব সহজ সুবিধা হতে থাকে একটু বড় বড় ফাঁদ দিয়ে দিলে। তার জন্য আমি সেটাও করেছি, বড় বড় ফাঁদ দিয়েও করেছি। দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। ওই মার্জিনের মতন যে সেলাইটা আছে ওই রকম পুরো সোজাভাবে সেলাই করতে পারো, পুরো সুন্দরভাবে সেলাই করতে পারো। পুরো সুন্দরভাবে এরকম সেলাই করে নিতে হবে, দিলে তোমার শাড়িতে ফলস বসানো বা পাড় বসানো সুন্দরভাবে হয়ে যাবে। এইভাবে তোমরা বাড়িতে বসে সেলাই করবে। তো আমার দেখো আমার আর একটু বাকি আছে, আমার সেলাইটা শেষ হয়ে যাবে, তারপরে সেলাই খুলবো, তারপর তোমাদের দেখাবো সেলাই খুলে। আর আমার স্ট্যান্ড মানে স্ট্যান্ড থাকলে ভিডিও করার একটু সুবিধা হতো, যেহেতু স্ট্যান্ড নেই তো হাতে ধরেছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, নাহলে স্ট্যান্ডে যদি থাকতো না পুরো স্ট্যাচু হয়ে থাকতো ফোনটা ক্যামেরা করার জন্য।
দেখো সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি, আর একটুখানি বাকি আছে। তোমরা এইভাবে বাড়িতে বসে সেলাই করে নেবে। যে কোনো শাড়িতে যদি পাড় বসাও না বা ফলস বসাও, শাড়িটা খুবই ভালো, মানে খুবই ভালো থাকে, খুবই ভালো থাকে শাড়িটা। তার জন্য শাড়িটাকে ফলস বসিয়ে নিলে খুব ভালো থাকে। যারা নতুন সেলাই শিখছো, যারা ভাবছো যে সেলাই মেশিন আনবো বা সেলাই শিখবো, খুবই ভালো। মানে আমরা মেয়েরা ঘরে বসে কি করব, আমাদের তো মানে কিছু নিজের একটা কাজ করা উচিত। তার জন্য সেলাই মেশিনটা খুবই কম, মানে ওটা খুবই কম, মানে খুবই কম নয়, সেরকম একটা পয়সা দিয়ে সেলাই মেশিন কিনতে হয়। হ্যাঁ, তো আর তো কিছু লাগে না, শুধু সেলাই মেশিন হয়ে গেলে হয়ে যাবে। শিক্ষাটা একটু দরকার, তারপরে হয়ে যাবে। তার জন্য যারা ভাবছো যে সেলাই শিখবে, খুবই ভালো। সেলাই শিখলে অনেক মানে অনেক উপকারে আসে। সবাই চায় স্বাধীনভাবে থাকতে, কেউ পরাধীনভাবে থাকতে চায় না। তো আমিও মানে অনেক দিন ধরে সেলাই মানে করছি, অনেক দিন ধরে। তো এইভাবে আস্তে আস্তে আজকে হয়তো ইউটিউবের কাছে নিয়ে এসেছি সেলাই। ভাবলাম সবাই ইউটিউব করছে, আমিও ইউটিউব করি। আর আমার রান্নার চ্যানেল দিতে অসুবিধা হচ্ছে, তো আমি ভাবলাম যেটা আমার কাজ, আমি সেলাই করি, সেলাই জানি, তো এটাই আমি দিয়ে থাকি। আমার মনে হয় ভালো থাকবে। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলবে যে এটা এই বুদ্ধিটা আমি করেছি ভালো না খারাপ, একটু তোমরা কমেন্ট করবে। তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও।
এইবার শেষ হয়ে যাচ্ছে, আর একটু খালি বাকি আছে, দিলে আমার সেলাইটা পুরো শেষ। হাত সেলাইটা একটু দেরি হয়, মেশিন সেলাইটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, হাত সেলাইটা একটু দেরি হয়, যেহেতু হাতে করতে হয় তো তার জন্য একটু দেরি হয়। আর যে কোনো জিনিস একটু কষ্ট না করলে কোনো কিছু পাওয়া যায় না, প্রত্যেকটা জিনিসে কষ্ট করতে হয়। ব্যাস হয়ে গেছে। তারপরে সুতোটাকে একটু এক কোনায় কেটে দেব, সুতোটাকে তারপরে খুলে দেব, সুন্দরভাবে খুলে চলে আসবে। এই খোলার সহজটাও খুবই সুন্দর উপায় একটা। একটা একটা করে খুলতে হবে না, পুরোটা টেনে দিলে চলে আসবে। ভালোভাবে সেইখানে একটা গিঁট দিয়ে দিবে তোমরা, একবার দুবার দিয়ে দিলে খুব সুন্দরভাবে শক্ত হয়ে থাকবে আর খুলবে না। তো এরকমভাবে তোমরা গিঁট দিয়ে দিবে। আর গলাটা বসে গেছে যেন, ঠিক রকম কথা বলতে পারছি না, তার জন্য আগে থেকে সরি চেয়ে নিচ্ছি। তো দেখো আমি এইবারে মেশিন সেলাইটা খুলে নিব, উপরের ভাগটা খুলবো, নিচের ভাগটা নয়, নিচের ভাগটা সেলাই মেশিনের থাকবে। তো দেখো সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপরে দেখো একটু খালি খুলে দিব, ছুঁচ দিয়ে টেনে নিব, তারপরে হাত দিয়ে টেনে নিলে খুব সুন্দরভাবে চলে আসবে। তোমরা এইভাবে করবে, শাড়িতেও কিছু হবে না, ফলসতেও কিছু হবে না, সুন্দরভাবে তোমার কাজটা হয়ে যাবে। এইরকম টানতে থাকবে।
এরকম টেনে দিলে খুব সুন্দরভাবে চলে আসবে। সুতোটা খোলার সহজ উপায়, এইটাই সহজ উপায়। তো যারা ভাবছো সেলাই মেশিন আনবো বা সেলাই শিখবো, খুবই ভালো ভাবনা তোমার, অবশ্যই করো। দেখো আমার খোলা শেষ হয়ে গেল। এটা খুব সুন্দর সহজ উপায়ে সুতো খোলার উপায়। এইভাবে তোমরা খুলবে, খুব সুন্দরভাবে খুলে যাবে। আর শাড়িতেও কোনো দাগ লাগবে না, কোনো আঁচ লাগবে না। তারপরে উপরের অংশটা দেখো, সেটা চলে আসবে। যেহেতু নিচের অংশটা খুলে দিয়েছি, উপরের অংশটা চলে আসবে। আর যেটা কুঁচকানো আছে সেটা একটু টেনে দিলে পুরো ভালো, মানে সুন্দরভাবে হয়ে যাবে, যেটা একটু কুঁচকানো আছে। তো ভিডিওটা আমার এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। তো পুরোটা দেখার চেষ্টা করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক দিবে। আজকের মতন ভিডিওটা এইখানে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এইখানে সবাইকে টাটা, বাই বাই, সবাইকে টাটা।